আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মিষ্টি কুমড়ো দিয়ে আমি ডিম রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি কি না, তবে এই রান্নাটা কিন্তু অনেক মজা এবং মিষ্টি কুমড়াটা কিন্তু কাঁচা মিষ্টি কুমড়া হতে হবে। তো এখানে এই যে দেখেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা কিন্তু কাঁচা মিষ্টি কুমড়াটা, যেটা সবুজ যেটা। তো আপনাদের চিনার জন্য আমি এই যে দেখাই দিচ্ছি যে এই মিষ্টি কুমড়াটা আর কি, এটা দিয়ে কিন্তু ডিমটা রান্না করলে অনেক স্বাদ লাগে। তো এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে এখন তেলে ভেজে নিচ্ছি, হালকা লবণ, হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে। এবং খুব ভালোভাবে সাবধানে কিন্তু ডিম ভাজতে হয়, কারণ এর আগে একবার আমি ডিম ভাজতে গিয়ে আমার পুরো মুখের উপরে তেল ছিটে পড়েছিল, পক্সের মতন দাগ হয়ে গিয়েছিল। তো সেই জন্য আর কি বলতেছি, খুব সাবধানভাবে কিন্তু ডিমগুলো অবশ্যই ভাজবেন। তো আমার ডিমগুলো কিন্তু ভাজা কমপ্লিট। আর এখন আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য পরিমাণ আস্ত জিরা। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমি আস্ত গরম মশলা এখানে ব্যবহার করব না, কারণ আমি লাস্টে গুঁড়া গরম মশলা ব্যবহার করব যাতে মুখে না পড়ে আর কি। তো এই তো এখন হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে, আর লবণ স্বাদ মতো, এবং আদা বাটা আর রসুন বাটা। এরপর আমি খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো। আর মিষ্টি কুমড়াগুলো আমি না ঢেকে 1 মিনিটের মতন ভেজে নিব, তারপরে আমি ঢেকে কষিয়ে নিব। আর কষানোতেই দেখবেন যে এই মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে নিই, তারপর আর কি পানি দিব।
তো মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি। আর এটা হলো যার যার মানে পরিমাণ মতো কে কতটুকু ঝোল রাখবে আর কি। আর পানি জাতীয় মিষ্টি কুমড়া যেহেতু পানি জাতীয় ফল, মানে এটার মধ্যে এত ঝোল রাখতে হবে না, মাখা মাখা রাখলেই হয়। তো এই তো পানি দিয়ে এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এই তো এখন ঢেকে দিব হতে যতক্ষণ লাগে। রান্নাটা প্রায় কিন্তু শেষের দিকে। এখন আমি এই যে গরম মশলা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে 1-2 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। তো এই রান্নাটা কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকেই শেখা। তো রান্নাটা কিন্তু আমার এখন কমপ্লিট। এই যে দেখেন কত সুন্দর yummy হয়েছে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, আর অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক স্বাদ। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।